কাশ্মীরের কুলগাম জেলায় আবারও বন্দুকের গর্জন। সকালে নীরবতা ভেঙে গুলির লড়াইয়ে নিহত হল একজন বিচ্ছিন্নতাবাদী, আহত হল ভারতীয় সেনার এক জেসিও সহ তিন সদস্য। সোমবার সকাল কুলগামের গুদ্দার বনাঞ্চলে হঠাৎ শুরু হয় তল্লাশি অভিযান। সেনাদের নজরে আসে সন্দেহজনক নড়াচড়া, আর সেখান থেকেই শুরু হয় গোলাগুলি। প্রথমে গুলি ছোড়ে বিচ্ছিন্নতাবাদীরা, পরে পাল্টা জবাব দেয় সেনারা। মুহূর্তেই পুরো বনাঞ্চল রূপ নেয় রণক্ষেত্রে। ভারতীয় সেনাবাহিনীর চিনার কর্পস নিশ্চিত করেছে অভিযানে একজন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। তবে এতে গুরুতর আহত হয়েছেন সেনাবাহিনীর এক জুনিয়র কমিশনড অফিসার, সঙ্গে আরও দুই সদস্য। আহতদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। কুলগামে গত পাঁচ সপ্তাহে এ নিয়ে দ্বিতীয় বড় সংঘর্ষ। এর আগে আখাল বনাঞ্চলে টানা এগারো দিন অভিযান চালিয়েও কোনো বড় সাফল্য মেলেনি, বরং নিহত হয় দুই সেনা এবং আহত হয় অন্তত দশ জন। শুধু তাই নয়, সম্প্রতি গুরেজ সেক্টরে দুই বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছিল। তাদের মধ্যে একজন ছিলেন কুখ্যাত বাগু খান, যাকে সবাই চিনত হিউম্যান জিপিএস নামে। পাকিস্তান ভিত্তিক হিজবুল মুজাহিদিনের সঙ্গে যুক্ত এই ব্যক্তি গত প্রায় তিন দশক ধরে একশোটিরও বেশি অনুপ্রবেশ ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। অভিযান এখনও চলছে। সেনারা আশঙ্কা করছে বনাঞ্চলে আরও সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী লুকিয়ে থাকতে পারে। কুলগামের পরবর্তী মুহূর্তে হয়তো নির্ধারিত হবে উপত্যকার নতুন রক্তাক্ত অধ্যায়।